দেখতে পারছেন আপনারা, এবং পূর্বে উনিশ সালে প্রতিষ্ঠান দেখতে পারছিলেন আপনারা, যার ভাঙ্গার ছবি ভিডিও ভাইরাল এখনো ফেসবুকে, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারেন।
আমরা জানতে পারলাম ভাই মোহাম্মদ ইলিয়াস হোসেনের কাছ থেকে পবিত্র কোরআনুল কারিম, যেটা মুসলমানদের মৌলিক গ্রন্থ, আল্লাহর দেওয়া সরাসরি কিতাব, সেই কিতাবটা এখানে পাশে পানির মধ্যে তারা ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। বুখারী মুসলিম কিতাব তারা মসজিদ মাদ্রাসার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ফেলে এরকমভাবে এই প্রতিষ্ঠানকে ভেঙে চুরে দিয়েছে। এ বিষয়টা আমরা তার কাছ থেকে জানতে পারলাম।
আমরা তাদের প্রতি ক্ষুব্ধ নই, বরং তাদের জন্য আমরা ব্যথিত। তারা ভুল বুঝেছিলেন, সঠিক বুঝতে পারেননি, ভুল কাজ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ বলে যে আল্লাহ কোথায় আছেন আমি জানি না, তাহলে সে কাফের।
আর এই প্রতিষ্ঠানে তারা দশটা টাকাও দিবে না, একটা সন্তানও দিবে না। আপনাদের প্রতি এটাই দাবি যে আপনারাও যদি এখানে না দেন, আমাদের সহি আকীদার প্রতিষ্ঠানগুলো সহযোগিতা না করেন, তো প্রতিষ্ঠানগুলো চলবে কেমনে?
صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মাসিক আত-তাহরীকের দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালে বিদাতিদের আক্রমণে যে সালথা ফরিদপুরের যে মসজিদ ভাঙা হয়েছিল, সেই মসজিদে নতুন রূপে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। হকের বিজয়, হক যে কোনোদিন স্থিমিত থাকে না, হকের বিজয় অনিবার্য। অনেকেই এই মসজিদের জন্য বিশেষভাবে দোয়া করেছিলেন, ব্যথিত হয়েছিলেন। দু হাজার উনিশ সালে এটি একটি খুবই মর্মান্তিক একটা ঘটনা ছিল যে আল্লাহর ঘর মসজিদের উপর যে আক্রমণ, এবং সে আক্রমণ কোনো বিধর্মীদের থেকে নয়, সে আক্রমণ হয়েছিল আমাদের তাওহীদবাদী মুসলমানদের তরফ থেকেই ভুল বোঝাবুঝির কারণে। সেই সালতার আহলেহাদীছ ভাইয়েরা কেমন আছেন, সালতার সেই মসজিদ কেমন আছে, সালতার সেই মাদ্রাসা কমপ্লেক্স কেমন আছে, তা আমরা আজকে জানার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের সাথে আছেন শায়েখ আব্দুল হাই মাদানী ওস্তাদজি, দায়ী রিয়াদ, উনি আমাদের সাথে আছেন। আমরা এই পরিদর্শনে এসেছি ফরিদপুর থেকে প্রায় বিশ কিলো দূরে এই সালথা এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ। তা আমরা প্রথমেই আমাদের ইলিয়াস ভাই, যাকে সবাই মোটামুটি চিনেন আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসলে সালতার মসজিদ নিয়ে অনেকেরই কিউরিওসিটি আছে যে কি অবস্থা, এই সকল বেদাতি এলাকাগুলোতে দিনের দাওয়াত প্রচার করতে গেলে কি অসুবিধা হতে পারে, এবং আসলে মানুষের অত্যাচারে অনেক সময় ভীত হয়ে হকের দাওয়াত প্রচার করে না। আসলে হকের দাওয়াত প্রচার করলে ফলাফল যে সুমিষ্ট হয়, একটু দেরিতে হলেও, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা প্রথমেই ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলবো। কাইন্ডলি আমাদের একটু জানাবেন যে এখন কি অবস্থায় রয়েছে আপনার মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দুরুদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, দেখতে পারছেন আপনারা, এবং পূর্বে উনিশ সালে প্রতিষ্ঠান দেখতে পারছিলেন আপনারা, যার ভাঙ্গার ছবি ভিডিও ভাইরাল এখনো ফেসবুকে, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারেন। সত্য কথা, চিরসত্য কথা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চায় সেটাই হয়, বান্দা যেটা চায় সেটা হয় না। মানুষেরা চেয়েছিল এখানে নিঃস্ব করে দিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল্ডিংয়ে পরিণত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এলাকার আমাদের সকল দিনী ভাইরাও ভালো আছে, উক্ত প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা সকলেই মিলে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোট ছোট বাচ্চারা, যদিও ছুটির দিন ছাত্র সংখ্যা কম, ছাত্রীরা এখানে আসে নাই, শুধু ছাত্রদেরই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠান যেন আমরা আরো আগে নিয়ে যাইতে পারি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছিলাম ইলিয়াস ভাই, যাকে সবাই চিনেন আলহামদুলিল্লাহ। যারা চিনেন না তাদের বলতে চাই, আসলে তাদেরই উদ্যোগে প্রথমে সালতায় আহলেহাদীছ মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, তারপরে একটি আক্রমণ, ভুল বোঝাবুঝি, তারপরে আলহামদুলিল্লাহ আজকের এই অবস্থান। আমাদের সম্মানিত শায়েখ শায়েখ আব্দুল হাই মাদানী ওস্তাদজি, তিনি দীর্ঘদিন প্রথমে ইন্টারনেটে দেখেছিলেন, আজকে দীর্ঘদিন উনিশ সালের পরে আজকে উনি এখানে এসেছেন। আমরা তার মুখ থেকে এই সালথা, এই ফরিদপুর এই এলাকাতে আহলে হাদিসদের অবস্থান এবং এই সালথা মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স ঘুরে তার কেমন লাগলো সে অভিব্যক্তি বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমি এখন এই মুহূর্তে আছি ফরিদপুর সালথা নামক এলাকায়, যেখানে আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম দুই হাজার উনিশ সালের শেষের দিকে একটি মসজিদ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল এবং হাজার হাজার মুসলিমগণ এসে ভেঙেছিল। আমরা তাদের প্রতি ক্ষুব্ধ নই, বরং তাদের জন্য আমরা ব্যথিত। তারা ভুল বুঝেছিলেন, সঠিক বুঝতে পারেননি, ভুল কাজ করেছেন, এজন্য তারা এই কাজটি করেছিলেন। আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েতের উপরে রাখুন। আর সেই প্রতিষ্ঠানটি আজকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি মাদ্রাসা হয়েছে, অনেক বিল্ডিং হয়েছে, মসজিদ হয়েছে এবং ছাত্র ছাত্রীদের ব্যবস্থাপনা রয়েছে। এটা একটা কমপ্লেক্স রূপে রূপান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি এটিকে এই এলাকার বৃহত্তর ফরিদপুর এলাকার মার্কাজ হিসাবে কবুল করো, যেখান থেকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, এই এলাকাকে আলোকিত করবে, সেই দোয়া প্রার্থনা আল্লাহর কাছে করি। আর যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন, যারা আগে দেখেছিলেন আজকে দেখছেন, তারা দোয়া করবেন এবং অর্থনৈতিক সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং সার্বিক পরামর্শ দিবেন ভাইদেরকে, যেন এটি সত্যিকার অর্থে একটি দ্বীনি মার্কাজে পরিণত হয়, সেন্টার যেন এটা হয় এই এলাকার। এই এলাকা থেকে আমরা আশা করব হাজার হাজার আলেম তৈরি হবে, মহিলারা এখানে দিন শিখবে এবং তারা নিজ নিজ পরিবারকে আলোকিত করবে, দেশকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে, সে আশা করি। এখানে যারা শিক্ষকতা করছেন, যারা পরিচালনা করছেন, যারা অভিভাবক আছেন, সবার প্রতি আমরা সবিনয় অনুরোধ রাখি, আপনারা কখনোই উত্তেজিত হবেন না, বরং শান্ত মাথায় অন্যের প্রতি দরদ নিয়ে দাওয়াতি কাজ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর রহমতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিনয়ী করা হয়েছিল। অতএব আমরাও দাওয়াতি কাজের ক্ষেত্রে বিনয়ী হব, নম্র হব, ভদ্র হব, উচ্ছৃঙ্খল হব না, কর্কশ হব না। ভদ্র ভাষায়, নম্র ভাষায়, অত্যাচার আসলেও সেটিকে সহ্য করে আল্লাহর নির্দেশ মেনে সে অনুযায়ী দাওয়াতি কাজ করার চেষ্টা করব। যারা তারা করে যারা অন্যায় করেছেন তারা ভুল বুঝেছেন। আল্লাহ হয়তো আগামী দিনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম পূর্ব যুগের অবস্থা থেকে যেভাবে ইসলামের ফিরে এসে ইসলামের কাজ করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি ওই ভাইয়েরাও সেভাবেই এই পথে ফিরে আসবেন, সঠিকটি বুঝবেন, বুঝে তারা এই সঠিক দিন প্রচারের জন্য এই মার্কাজের পিছনে তারাও খেদমত দিবেন বলে আমরা আশা করি। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তারা সার্বিক সহযোগিতার হাত এখানে বাড়ানোর চেষ্টা করবেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে। আর এখানে আরও কিছু ঘরের প্রয়োজন আছে, আরও কিছু জায়গার প্রয়োজন আছে, আর বিশেষ করে এখানে একটা মেন গেটের প্রয়োজন আছে। আমি মনে করি বাউন্ডারিটার প্রয়োজন রয়েছে। অতএব এই কাজে যারা সহযোগিতা করতে আগ্রহী তারা অবশ্যই এখানকার যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে যোগাযোগ করে এই সহযোগিতাটা করবেন বলে আমি আশা করি। সৌদি আরবের একটি বরকত সেটি হচ্ছে, আমরা যারা কর্মসংস্থানের জন্য সৌদি আরবে গিয়েছি, রুজির জন্য গিয়েছি, সে দেশে কিছু সিস্টেম আছে, এই ধরনের কিছু মার্কাজ আছে, দাওয়াতি ক্ষেত্র আছে, কেন্দ্র আছে, সেখানে প্রবাসী ভাইদেরকে নিয়ে দিন শেখানো হয় এবং সেই ভাইয়েরা সঠিক দিন শিখে এসে নিজে এলাকায় কাজ করছেন, পরিবারে কাজ করছেন। তার মধ্যে কিছু ভাই হয়তো এটিকে সমাজে প্রচার প্রসারের জন্য হয়তো সক্রিয় ভূমিকা রাখতে পারেন না। তাদের ক্ষেত্রে আমরা বলি যে এখান থেকে একটু শিক্ষা নেই, এনারা এই জমিদাতাও কিন্তু প্রবাসী ছিলেন, তো সুতরাং এদের এনাদের কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যদি আল্লাহর উপর ভরসা করে, কারো প্রতি বিদ্বেষ নিয়ে নয়, এখলাসের সাথে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের পরিবারে, আমাদের জীবনেও, আমাদের সমাজেও পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। অতএব ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হিত হেনবল হয় না, বিহবল হয় না, মনোবল হারায় না, বরং যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা বিজয়ী হবে। সুতরাং আমরা সেই দিকেই চিন্তা করব, চেষ্টা করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান।
ওসি, নবীন আহলে হাদিসদের কিছু যদি প্রশ্ন করতেন আপনি।
আল্লাহ কোথায়, এটা নিয়ে আমাদের তাওহীদুল আসমা ও সিফাতের ক্ষেত্রে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে, যেটা তৎকালীন কাফের মুশরিকদের মধ্যেও ছিল না, কিন্তু সেগুলো আমাদের মুসলিমদের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে ও এই বাবু মনে হয় বলেছিল যে আইন আল্লাহ, উত্তরটা কি বলো তো দেখি। এটা তো দলিল, এটা আল্লাহ কোথায় আছে তার দলিল। তার কোথায় আছেন তাহলে আল্লাহ? মাশাআল্লাহ। আরশ কোথায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ বলে যে আল্লাহ কোথায় আছেন আমি জানি না, তাহলে সে কাফের। কেন? আল্লাহ বলছেন আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া। অনুরূপভাবে কেউ যদি বলে যে আল্লাহ আরশে আছেন কিন্তু আরশ কোথায় আছে তা জানি না, তাহলেও সে কাফের। কেন? আল্লাহ বলছেন ওয়াকানা আরশু আলাল মা, ঊর্ধ্ব জগতে একটা পানি আছে, সে পানির উপরে আরশ। সুতরাং আরশ কোথায় আছে, আল্লাহ কোথায় আছে সেটা জানতে হবে, এটা ইমানের দাবি। অতএব আমরা সবাই চেষ্টা করব আল্লাহ কোথায় আছেন এই বিষয়টি কোরআনের এবং হাদিসের দলিল দিয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। মান নবিয়ুকা, তোমার নবী কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়া মা দীনুকা? দীনুনা আল ইসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাবরুক মাবরুক। লিমাদা খালাকানা আল্লাহ, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? এর কি কোনো দলিল আছে? কি দলিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সকল প্রকার খেদমতকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এখন আমি ইলিয়াস ভাইকে একটু আমাদের এই শুধুমাত্র মসজিদ নয়, আমরা যে পুরা মাদ্রাসা কমপ্লেক্স আমরা শুনেছি যে প্রায় দুই কোটি টাকার কাজ হয়েছে আলহামদুলিল্লাহ, সেই পুরা মাদ্রাসা কমপ্লেক্স, ছাত্রছাত্রী উভয়ের, বালক বালিকা উভয়ের মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স ঘুরে দেখার জন্য অনুরোধ করব এবং ভাই যাতে আমাদের একটু দেখিয়ে দেন, দেশবাসী দেখতে চায় আর কি। আলহামদুলিল্লাহ।
আমাদের মাদ্রাসার ঢোকার গেট, এই মেন রাস্তা, একদম পাকা রাস্তা। হ্যাঁ, এইটা হলো মসজিদ কমপ্লেক্স, মসজিদ কমপ্লেক্স দেখতেছেন। এবং এই যে মাদ্রাসার ভবন, গেট দিয়ে এসে সোজা ঢুকতে হবে। এই দেখতে পাচ্ছেন এই একটা বিল্ডিং, এটা জামাত বিভাগ বিভাগ এটা হেফজ বিভাগ, এই এইটা আমাদের অফিস কক্ষ, এটা অফিস কক্ষ, এটা আমাদের অজুখানা, এটা টয়লেট ও গোসলখানা। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন আপনারা, দেওয়ালের ওই পাশে আরো দুইটা বিল্ডিং আছে, এটা হলো মহিলা শাখা।
আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই সালথা মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স পূর্ণাঙ্গভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ। এবং ইলিয়াস ভাইকে যেটা বলতে বলবো এখন সেটা হলো, আমরা মসজিদের ভিতরটা একটু দেখি। আর মসজিদের পাশে দাঁড়িয়ে ইলিয়াস ভাইয়ের প্রতি একটা আবেদন, ফরিদপুর জেলা এবং আশেপাশে যে জেলাগুলো রয়েছে, এখন তো মাদ্রাসা মোটামুটি কমপ্লিট আলহামদুলিল্লাহ, এই জেলা এবং আশেপাশে যে জেলাগুলো রয়েছে তাদের যারা সহিহ আকীদা লালন করে, আহলেহাদীছ লালন মানহাজ লালন করে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো আহ্বান আছে কিনা এই মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স সম্পর্কে?
আলহামদুলিল্লাহ, আমি বৃহত্তর ফরিদপুরের সমস্ত কোরআন এবং সহিহ হাদিস আকীদার দিনী ভাই ভাই ও বোনদের প্রতি আহ্বান করব এবং আশেপাশের জেলায় যত দিনী ভাই ও বোনেরা আছেন, বরিশাল বিভাগ সহ, আপনার সন্তানকে অবশ্যই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনার নিকটতম যে প্রতিষ্ঠান আছে ভর্তি করবেন, সম্ভব হলে এখানেও দিবেন। আমরা কোরআন এবং সহিহ হাদিস শিক্ষার সহযোগিতা করবেন। কারণ আপনারা সকলেই অবগত আছেন, সারা বাংলাবাসী পৃথিবীর সব প্রান্তে যে যেখানে আছে সকলেই যারা কোরআন সুন্নাহর আকীদা মানহাজে আছেন সকলেই জানেন এই মাদ্রাসার ব্যাপারে উনিশ সালের ঘটনা। আপনাদের এটা জানা থাকা দরকার, যারা এই কমপ্লেক্সকে, এই মসজিদ মাদ্রাসাকে ভেঙে চুরে লুটপাট নিয়ে গেছিল ভেঙে চুরে, এবং এখনো তারা কিন্তু থেমে নাই। আর এই প্রতিষ্ঠানে তারা দশটা টাকাও দিবে না, একটা সন্তানও দিবে না। আপনাদের প্রতি এটাই দাবি যে আপনারাও যদি এখানে না দেন, এই আমাদের সহিহ আকীদার প্রতিষ্ঠানগুলো সহযোগিতা না করেন, তো প্রতিষ্ঠানগুলো চলবে কেমনে? এই দাবি থেকে আপনাদের কাছে আমি আশা করব যে এরকম প্রতিষ্ঠান যেখানে যেটাই আছে, যার যার নিকটবর্তী দূরবর্তী, এই প্রতিষ্ঠানে সার্বিক সহযোগিতা আর্থিক এবং বুদ্ধি এবং ছাত্রছাত্রী দিয়ে আপনারা এই সমস্ত প্রতিষ্ঠানে সহযোগিতা করবেন। কারণ এই সমস্ত প্রতিষ্ঠানে আমাদের আশপাশে যারা আছে তারা বেতন ফ্রি করে আরো টাকা দিলেও তারা ছেলে মেয়ে দিবে না। আপনারাও দিলেন না, আপনারা সহযোগিতা করলেন না, তাহলে এই প্রতিষ্ঠানগুলো কি হবে?
আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা এটা বিবেচনা করে এই আহলে হাদিস প্রতিষ্ঠানগুলোর প্রতি আপনারা সদাই সুদৃষ্টি থাকবেন।
জি আলহামদুলিল্লাহ। তিনি যেটা বলতে চেয়েছেন, বিশেষ করে বরিশালবাসী যারা রয়েছেন, আপনারা কোরআন ও সহিহ হাদিসকে ভালোবাসেন, আহলে হাদিস মানহাজকে লালন করেন, আপনাদের সকলের প্রতি তার অনুরোধ হলো এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রী অর্থ সহযোগিতা, নিরাপত্তা এবং এই প্রতিষ্ঠান যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, এই সকল কিছুই কিন্তু আপনাদেরকে করতে হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যারাই দেখছেন, বিশেষ করে বরিশাল বিভাগের থেকে যারা দেখছেন, তারা অবশ্যই ফেসবুকে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ারের মাধ্যমে এটি ছড়িয়ে দিবেন। বিশেষ করে বরিশাল বিভাগের মধ্যে যেন এটি আমাদের ওস্তাদজি আব্দুল হাই মাদানী ওস্তাদজি বলেছেন যে ফরিদপুর জেলার মার্কাজ হিসেবে যেন আল্লাহ তাকে কবুল করেন, এবং আমরা বলবো যে বরিশাল বিভাগের একটা উল্লেখযোগ্য মাদ্রাসা হিসেবে যেন এটা যেন ইতিহাসের পাতায় থাকে এবং কিয়ামত পর্যন্ত জারি থাকে, এই আহ্বান আমরা জানাবো। আমরা আমাদের মার্কাজের এই হিফজ বিভাগের এই সালথা আহলেহাদীছ মাদ্রাসা কমপ্লেক্সের হিফজ বিভাগের এক আমাদের ছোট্ট সোনামণির কোরআন তেলাওয়াত শুনে ইনশাল্লাহ, ছোট্ট একটু কোরআন তেলাওয়াত শুনে আমরা আজকে লাইভ শেষ করবো ইনশাল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে যে বাচ্চাগুলো রয়েছে বেশিরভাগ হিফজ বিভাগের ছাত্র, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। আমরা আজকে ইনশাআল্লাহ এই মসজিদে আমরা এর আগে এসেছিলাম, তখন এই মসজিদ ছিল টিনের জরাজীর্ণ। আপনারা সকলেই যারা দেখছেন, আপনারা সকলেই এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের বেশি বেশি প্রচারের স্বার্থে, দিনের দাওয়াতের স্বার্থে আপনারা সকলেই বেশি বেশি কমেন্ট ও শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।